গত ১৩ জুন হঠাৎ Barishal মহানগর বিএনপির আহ্বায়ক কমিটি ভেঙে দেয় কেন্দ্র। এরপর থেকেই প্রতি সন্ধ্যায় Barishal এ দলীয় কার্যালয়ের সামনে এভাবেই দল বেঁধে প্রতি রাতে অবস্থান নিচ্ছেন মহানগর বিএনপির সাবেক নেতারা। প্রত্যাশা, নতুন কমিটিতে ত্যাগীদের যেন জায়গা দেয়া হয়। ২০২১ সালের ৩ নভেম্বর বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সরোয়ারকে মহানগর বিএনপির সভাপতির পদ থেকে সরিয়ে মনিরুজ্জামান খান ফারুককে আহ্বায়ক ও মীর জাহিদুল কবিরকে সদস্য সচিব করা হয়। ২০২২ সালের জানুয়ারিতে ৪১ সদস্যের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়। এতে সরোয়ারপন্থী অধিকাংশ গুরুত্বপূর্ণ নেতারা স্থান পাননি। আহ্বায়ক ওই কমিটি পরে মহানগরের দীর্ঘদিনের ৩০টি সব ওয়ার্ড কমিটি বিলুপ্ত করলে অভ্যন্তরীণ দ্বন্দ্ব আরও প্রকট হয়। সরকার বিরোধী আন্দোলনে কোনো সক্রিয়তা দেখাতে না পারা সহ নানা অভিযোগ ওঠে মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির বিরুদ্ধে। এমন অবস্থায় সম্প্রতি কমিটি বিলুপ্ত করায় নতুন মেরুকরণ হয়েছে Barishal বিএনপির রাজনীতিতে। ত্যাগী নেতাকর্মীরা নতুন কমিটিতে ঠাঁই পাবে বলে আশা তাদের।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ভবিষ্যতে যেই কমিটিটা করা হবে, ত্যাগী যারা তাদের আগে অবস্থান, তার সাথে সহ মিলে সবাইকে নিয়ে যেন কমিটিতে করা হয়, এটাই আমাদের অনুরোধ।
একটি গ্রহণযোগ্য, একটি সৎ, সুশিক্ষিত লোকদের নিয়ে একটি কমিটি উপহার দেবেন, সেইটাই আমাদের বিষয় এবং সেখানে সকলের সম্পৃক্ততা থাকবে।
এই সরকার বিরোধী আন্দোলনে যারা রাজপথে থেকে ভূমিকা পালন করেছে তাদেরকে দিয়ে যদি আগামীর বিএনপির কমিটি করা হয়, তাহলে আমি আশা করি যে Barishal মহানগর বিএনপিতে কোনো ধরনের গ্রুপিং থাকবে না।
৩ মাসের আহ্বায়ক কমিটি ২.৫ বছরের বেশি হয় কমিটি বিলুপ্ত করাটা স্বাভাবিক বলছেন শীর্ষ নেতারা। যোগ্য নেতাদের দিয়ে শিগগিরই নতুন কমিটি হবে বলছেন তারা।
বিভিন্ন আহ্বায়ক কমিটি যা আছে সবগুলো মিলেই আমার জানা মতে সাংগঠনিকভাবে শক্তিশালী হওয়ার জন্য একটা চেষ্টা থাকবে।
গত ১৩ জুন এক সংবাদ বিজ্ঞপ্তিতে Barishal মহানগর ছাড়াও ঢাকা, চট্টগ্রাম এবং কেন্দ্রীয় যুবদলের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.